বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের উদ্যোগে এদিন বিশিষ্টজন সমাবেশ ও সেমিনার সভা অনুষ্ঠিত হয় বারুইপুর কমলা ক্লাবে। ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের অতীত, বর্তমান ও ভবিষ্যতের বিষয়টিকে সামনে রেখে এদিন সভাটি অনুষ্ঠিত হয়। বর্তমান ক্ষয়িষ্ণুকালীন সমাজে নাগরিকদের অধিকার, সামাজিক ন্যায়, পরস্পরের মধ্যে সম্প্রীতি এবং নিরাপত্তার উপর বিস্তারিতভাবে আলোচনা হয়। উক্ত আলোচনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার সৈয়দ নুরুল ইসলাম, অধ্যাপক অমিত কুমার সিং, অধ্যাপক নাসির উদ্দিন সাহেব। এছাড়াও এদিনের সেমিনারে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ইমতিয়াজ আহমেদ মোল্লা, সমাজকর্মী ডক্টর শামসুল আলম, আইনজীবী হাফিজুর রহমান, মাওলানা আবুল কালাম, মাওলানা ইউসুফ আলী, আনোয়ার হোসেন কাসেমি, অধ্যাপিকা পিঙ্কি ইসা, ফাদার শ্যামল ঘোড়ই, ফাদার পৃথ্বীরাজ, অধ্যাপক মইনুল ইসলাম সহ সমাজের একাধিক বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিত্ববর্গ। অনুষ্ঠান শেষে বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক তথা অধ্যাপক জাহান আলী পুরকাইত কি বললেন শুনুন।
আজকের প্রোগ্রামটা আমরা যে উদ্দেশ্য নিয়ে করেছি সেটা হলো আমাদের নবগঠিত বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ মূলত পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, মুসলিম, ধর্মীয় ক্ষেত্রে সংখ্যালঘু সহ নানা ক্ষেত্রে যারা সংখ্যালঘু, তার মধ্যে আমাদের ভাষাগতভাবে, শ্রেণীগতভাবে, জাতিগতভাবে সমস্ত সংখ্যালঘু আমাদের এই সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার অপশান আছে। সেভাবেই আমরা সব একসঙ্গে হয়েছি। আমার পাশে ফাদার শ্যামল আছেন, আরও অনেকেই আছেন। আমাদের উদ্দেশ্য এই পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণীকে, মানুষদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রতিজ্ঞা, সেই উদ্দেশ্যেই আমাদের কাজ করা। আজকের এই প্রোগ্রামের একটা অন্যতম মহড়া, যেখানে আমরা আমাদের ভবিষ্যৎ যে যে কার্যপদ্ধতি, যে যে কার্যাবলী, আমরা সেই কার্যাবলীর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তার একটা একটা অন্যতম স্টেপ বা পদক্ষেপ আজকের এই অনুষ্ঠান। আমাদের উদ্দেশ্য পিছিয়ে পড়া এই শ্রেণীর মানুষজন যারা যেখানে বঞ্চিত, যারা যে জায়গায় যাদের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন যে বাধাবিঘ্ন, সেগুলোকে সরিয়ে দেওয়া, সরকারের কাছে আমাদের সুবিধা, এ আমাদের অসুবিধাগুলোকে তুলে ধরা, সরকারের দৃষ্টিগোচরে আনা, সরকারের সঙ্গে কথা বলা এবং যোগ্যতার নিরিখে বা অধিকারের নিরিখে আমরা সরকারের কাছে আমাদের যে প্রাপ্য দাবি, সেই দাবিটা পৌঁছে দিতে চাই। আগামী দিনে আমাদের সংগঠনে খুব তাড়াতাড়ি কলকাতায় আন্তর্জাতিক স্তরের একটা সেমিনারের মধ্য দিয়ে আমাদের সংগঠনের যে ব্যাপক বিস্তৃত সারা বাংলা জুড়ে যে আমাদের যে কাজকর্ম, তার কর্মসূচি আমরা গ্রহণ করব। আমরা বিভিন্ন সমাজের বিদ্বজন, সমাজকর্মী সবাইকে একসঙ্গে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের সুবিধা, সমাজের সমাজের যে সমস্ত মানুষ পিছিয়ে পড়ে আছে তাদের যে যে চাহিদা, তাদের যে দাবি, তাদের যে যে অধিকার, সেই অধিকারকে সরকারের কাছে পৌঁছে দেওয়াই হলো আমাদের কাজ।
বঙ্গীয় সংখ্যালঘুরা সমস্ত দিক থেকে অত্যাচারিত, বৈষম্যের শিকার, নানাভাবে বঞ্চনার শিকার হচ্ছে। আমরা চাইছি যে বঙ্গের মুসলিমরা এবং সাথে সাথে অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এবং দলিত, আদিবাসী সবাই সাম্যের অধিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের এই দেশে আবার ন্যায়, সম্প্রীতি, দেশপ্রেম, জাতীয় সংহতি ইত্যাদি প্রতিষ্ঠিত হোক। আমরা সেজন্য আজকের একটা বার্তা দিতে চাইছি যে সংখ্যালঘু, দলিত, আদিবাসী এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুরা আমরা একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে সমবেত হয়ে যদি আমরা অত্যাচারী এবং শাসকের বিরুদ্ধে সোচ্চার আওয়াজ তুলতে পারি, তাহলে তাদের অন্যায় কার্যকলাপগুলো আমরা রুখে দিতে পারবো।